দর্শক, ভারতে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে রয়েছেন, পাঁচ আগস্টের সরকারের পতনের পর পাঁচ আগস্টের আগে থেকে তিন চার আগস্ট থেকে শুরু করে পরবর্তীতে নভেম্বর পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন জন যে ভারতে যারা পালিয়ে গেছেন তারা কেমন আছেন, তারা কি শঙ্কার মধ্যে রয়েছেন? এই শঙ্কার প্রসঙ্গ এই কারণেই আসছে যে ভারত ইতিমধ্যেই বিভিন্ন সীমান্ত দিয়ে পুশ ব্যাক কার্যক্রম শুরু করেছে। অর্থাৎ ভারতে যে সকল বাংলাদেশিরা রয়েছে সেই সকল বাংলাদেশিদের ধরে ধরে তারা বর্ডারের এই পারে রেখে যাচ্ছে কিংবা পাঠিয়ে দিচ্ছে, এরকম ঘটনা ঘটছে। আর এরকম ঘটনা ঘটছে বলেই গণমাধ্যমে খবর হচ্ছে যে ভারতে আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতাকর্মী পালিয়ে রয়েছেন। সেই সংখ্যা এক থেকে দেড় লাখের মতো হবে এমন কথা বলছে বিসি বিবিসি। সেই বিপুল সংখ্যক জনগোষ্ঠী গভীর আতঙ্কের মধ্যে রয়েছেন। কি আতঙ্ক, কি হবে তাদের কপালে? শোনা যাচ্ছে আগামী আগস্ট মাসের মধ্যে কিছু একটা হতে পারে, বড় কিছু। কি ঘটতে যাচ্ছে তাদের কপালে, কি করবে ভারত সরকার, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম ভারতে পালিয়ে থাকা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা। দৈনিক দেশ রূপান্তর এবং বিবিসি বাংলা যে নিউজ দিচ্ছে সেই নিউজে শিরোনাম ভয়ানক চাপে ভারতে আশ্রিত আওয়ামী লীগাররা। বিবিসির স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন নিউজের, তারা এই শিরোনামটা করেছে এবং দেশ রূপান্তরের রেফারেন্সও তারা দিয়েছে। সেই নিউজে যেটা বলা হচ্ছে সেটা বেশ মারাত্মক। সেখানে বলা হচ্ছে ভয়ানক চাপে আশ্রিত আওয়ামী লীগাররা ভারতে, সেখানে ভারতে আশ্রয় নেওয়া awami league নেতারা এখন চাপে রয়েছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই অনেক বাংলাদেশিকে আটক করে পুশব্যাক করা হয়েছে, যদিও এখনও awami league নেতাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি। তবে আগস্ট থেকে জোরালো অভিযান শুরু হবে এমন আভাস পাওয়া গেছে ভারত থেকে। ভারতের বিভিন্ন রাজ্যে থাকা আওয়ামী লীগের প্রায় দেড় লাখ নেতাকর্মী ও তাদের পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। অনেকে দেশ ছাড়ার চেষ্টা করছেন, কেউ কেউ ইতিমধ্যে আমেরিকা বা ইউরোপে পাড়িও জমিয়েছেন। যারা বড় নেতা, যাদের পাসপোর্ট ভিসার কোনো সমস্যা নেই, ভিসা রয়েছে বিভিন্ন দেশে, তারা ভারত থেকে এরই মাঝে বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন, চলে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশ থেকে যারা গিয়েছেন, দেড় লাখ যদি সেই সংখ্যা হয়, তাদের অধিকাংশই কিন্তু ভিসাবিহীন গিয়েছেন। উল্লেখ্য, একেবারে খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে বেশিরভাগই পালিয়ে গেছেন, বর্ডার দিয়ে পালিয়ে গেছেন এবং ভিসাবিহীন গেছেন। ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়েছে awami league হিসেবে, awami league হিসেবে আশ্রয় দিয়েছে ভারত সরকার। ভারতের গোয়েন্দা সংস্থা সবই জানে তারা কোথায় কে কিভাবে অবস্থান করছে, সবই জানে। কিন্তু তাদের উপরে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো গজব নেমে আসেনি, শুধুমাত্র awami league বলে ভারত তাদেরকে ছাড় দিয়েছে। কিন্তু এই ছাড়টা কতদিন থাকবে সেই আশঙ্কা করা হচ্ছে গণমাধ্যমের থেকে, কারণ ভারত পুশব্যাক শুরু করেছে। যদিও আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ধরনের মুসিবতে এখনও পড়তে হয়নি। সাধারণ নাগরিক যারা ভারতে বিভিন্নভাবে অবৈধভাবে গিয়েছেন তারা ধরা পড়েছেন, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বর্ডার দিয়ে। কারণ বাংলাদেশ ভারতের বর্ডার দিয়ে প্রতিনিয়তই মানুষজন আসা যাওয়া করে বিভিন্ন ফাঁক গলিয়ে, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। সেই বর্ডারে, কিছু কিছু বর্ডারে আমরা পুশব্যাকের ঘটনা দেখছি, পুশ ইনের ঘটনা দেখছি। এই এই ব্যাপারগুলো আশঙ্কা জাগিয়েছে awami league নেতাকর্মীদের ক্ষেত্রে। নেতাদের হয়তো কিছু হবে না, যারা বড় নেতা, তার যাদেরকে ভারত সরকার চেনেন, যাদের সম্পর্কে ভারত সরকারের ধারণা রয়েছে এবং যাদের ব্যাপারে আওয়ামী লীগের আওয়ামী লীগের তরফ থেকে সুপারিশ রয়েছে, তাদের হয়তো কিছু হবে না। বৈধ পাসপোর্ট কিংবা ভিসা থাক আর না থাক, তারা হয়তো আশ্রয় পাবেন। কিন্তু এই যে দেড় লক্ষাধিক নেতাকর্মী, তাদের পরিবার, যারা বেশিরভাগই নেতা না, যারা বেশিরভাগই কর্মী এবং ছোট ছোট পর্যায়ের কর্মী কিংবা ছোট পর্যায়ের নেতা এবং পরিবার সহ, তাদের অবস্থা কি হবে? তারা যদি ভারত সরকারের এই রোষানলে পড়ে, আইনশৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে, তাহলে দেশে আসার পরে তাদেরকে নিশ্চিত জেল জীবন বরণ করতে হবে, তেমন পরিস্থিতি হতে পারে। আদতে কি ভারত সরকার তেমন কঠিন কিছু সিদ্ধান্তে যাবে? আমার মনে হয় না যে তারা এমন কঠিন সিদ্ধান্তে যাবে, কারণ যুদ্ধের মধ্যেও, ভারত পাকিস্তান চলমান যুদ্ধের মধ্যেও তারা বিবৃতি দিয়েছে আওয়ামী লীগের পক্ষে। যখন আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো সরকার গত বারোই মে আনুষ্ঠানিকভাবে প্রজ্ঞাপন জারি করে, তারপরে কিন্তু ভারতের সরকার থেকে বিবৃতি দিয়ে এই ঘটনার প্রতিবাদ জানানো হলো। যারা যুদ্ধ, আরেক দেশের সঙ্গে যুদ্ধ চলছে, সেরকম যুদ্ধাবস্থার মধ্যেও awami league ব্যাপারে এত বেশি ভালোবাসা, এত বেশি টান যাদের, তারা নিশ্চয়ই আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ধরনের বিপদের মধ্যে ফেলবে না, যদি না হঠাৎ করে দাবার গুটি উল্টে যায় কিংবা আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটে। আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটার একটা ওয়ে আছে, সেই ওয়েটা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বাংলাদেশে জাতিসংঘের হয়ে করিডোর নিচ্ছে মায়ানমারে, সেটা এখন টক অব the world. এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ সরকারের প্রতি এক ধরনের সফট কর্নার তৈরি হয়েছে। সেই সফট কর্নারের দিক থেকে যদি যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র পাশার দান উল্টে দেয় এবং ভারত সরকারকে বলে যে বন্ধু মোদি, তুমি এখন প্রফেসর ইউনূসের পক্ষে কাজ করো, তাহলে সেটা শেখ হাসিনা এবং শেখ হাসিনা দলের নেতাকর্মীদের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। সামনে কি হবে সেটা তো এখনই বলা যায় না, তবে অনেক কিছুই হয়তো যোগ বিয়োগ করে আমরা ইকুয়েশন তৈরি করতে পারি যে এটা হতে পারে, না হলে এটা হতে পারে। দর্শক, আপনার কি মনে হয় কোনটা হতে পারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।